বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম।
বন্ধন মিডিয়া, আস্থার অপর এক নাম।
বন্ধন মিডিয়ার প্রধান হিসাবে আমি আপনাদের সকলকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকে তৃতীয় পর্ব আরম্ভ করছি। তৃতীয় পর্ব মেয়েদের আমাদের বিধবা বন্ধ্যা ডিভোর্সি মেয়ে যারা, তাদেরটা কথা বলছি। আর আনমেরিড তো জানেন যে লক্ষ লক্ষ unmarried maye আছে আমাদের কাছে, ডাক্তার মেয়ে লক্ষ লক্ষ আছে, ইঞ্জিনিয়ার মেয়ে লক্ষ লক্ষ আছে, হাজারে হাজার লক্ষ লক্ষ আমাদের সিভি ছবি রেডি আছে। কারণ আমরা 62 বছর অভিজ্ঞতা। গত সপ্তাহে আমাদের 3টা বিয়ে হয়েছে। এইভাবে আমাদের সবসময় বিয়ে সাথে হচ্ছে ইনশাল্লাহ, 2টা 3টা 4টা করে বিয়ে হচ্ছে। আজকে আমাদের তৃতীয় পর্ব শুরু করছি। এই যে প্রথমত যে মেয়েটা তৃতীয় পর্ব দিচ্ছি, মেয়েটার ছেলে সন্তান হয় নাই, 86-তে জন্ম মেয়েটা, তার কোনো ছেলে সন্তান হয় নাই, হবেও না তার। সোহাগী শারমিন শনি মেয়েটার নাম। মেয়েটা দেখতে যেমন সুন্দর, এমন তার আচার আচরণ ব্যবহার, সিরাজগঞ্জের মানুষ, অত্যন্ত ভালো। মেয়ের বাবার নাম খলিলুর রহমান সাহেব, উনি 5 নম্বর সেক্টরে বাড়ি করেছেন, 6তলা। এখানে মেয়ের নামে 2টা ফ্ল্যাট রয়েছে। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে। এই যে সিরাজগঞ্জের মেয়েটা, খলিল সাহেবের মেয়ে, 5 নম্বর সেক্টরে তার বাড়ি রয়েছে। মেয়ের নামে 2টা ফ্ল্যাটও দিয়েছেন এখানে। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে, আসলে ইনশাল্লাহ খালি হাতে যাওয়ার প্রশ্নই আসে না। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তাদের ঠিকানা সবাই খুঁজে নেবেন ইনশাল্লাহ। তারপরে মেয়েটা 87-তে জন্ম, যেটার কথা বলছে জান্নাতুল ফেরদৌস। মেয়েটা বাসা 9 নম্বর সেক্টরে মাদারীপুরে। মেয়েটা অত্যন্ত সুন্দর এবং ভদ্রনম্র মাদারীপুরে মেয়েটা। যদি কোনো ভালো ছেলে থাকেন, দয়া করে আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে মেয়েটার সন্ধান নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা সুমাইয়া মাইশা, মেয়েটার নাম, অফিসার, ফার্স্ট ক্লাস অফিসার, বেক্সিমকোতে জব করে মেয়েটা। তার নামে 6তলা বাড়ি রয়েছে 2টা। ঢাকার স্থানীয় মেয়ে, উত্তরার স্থানীয়। যদি কোনো ভালো ছেলে থাকেন, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে আপুটা হলো সাইমা আক্তার, আপুটার নাম। সে 80-তে জন্ম, হাইট হলো 5 ফিট 2, আইএ পাস করেছেন, গুলশানে তার নিজের বাড়ি 5তলা। যদি কোনো ভালো ছেলে থাকেন, আপনাকে পছন্দ করে, আপনি যদি তাকে পছন্দ করেন, আশা করি এখানে অনেক টাকার মালিক হবেন। বাড়ি আছে, ফ্ল্যাট আছে, প্লট আছে, অনেক কিছু আছে। সেই প্লটের ব্যবসা করেন এবং তার ডেভেলপ কোম্পানি নিজেই মালিক, সেই ডেভেলপ কোম্পানির ব্যবসা জানেন, এমন একজন লোক ভালো দরকার। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে বন্ধন মিডিয়াতে আসলেই এই আপুটাকে যদি পান, অনেক কিছুর মালিক হবেন, অনেক সহযোগিতা পাবেন তার থেকে। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে আপুটা হলো আমাদের নাসরিন আক্তার রোজা, মেয়েটার নাম, 87-তে জন্ম, হাইট হলো 5 ফিট 4, বিএ পাস করেছেন, বনশ্রীতে বাড়ি, ধানমন্ডিতে তার বাড়ি, দেশের বাড়ি ব্রাহ্মণবাড়িয়া। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে, যার কোনো ছেলে সন্তান নাই, হবেও না। আপনার 2টা বা 3টা বাচ্চা আছে, তার কোনো আবৃত্ত নাই, সবগুলো সে সাদরে গ্রহণ করে নেবে ইনশাল্লাহ। তারপরে আপুটা হলো 82-তে জন্ম, উত্তরা 14 নম্বর সেক্টরে বাড়ি, 5 ফুট 2 ইঞ্চি হাইট, রাশেদা খাতুন মেয়েটার নাম, 82-তে জন্ম, বাসা উত্তরা। এবং এই মেয়েটাকে যে বিয়ে করবেন তার কোনো ছেলে সন্তান নাই, বিয়ে শাদী হয়েছিল কিন্তু তার ছেলে সন্তান হয় নাই। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে আপনি দুইটা তিনটা বাচ্চা তাহলে সে সাদরে গ্রহণ করে নিবে, নিজের আপন ছেলে মেয়ের মতন গড়ে তুলবে। যেহেতু শিক্ষিত একটা মেয়ে, তার অর্থের কোনো অভাব নাই, সম্পদের কোনো অভাব নাই, শুধু ভালো মানুষের একটা অভাব। যদি একজন ভালো সঙ্গী পায় সে সাদরে গ্রহণ করে নেবে এবং বাচ্চাগুলো সে নিজের আপন বাচ্চা মনে করে সে গ্রহণ করে নেবে ইনশাল্লাহ। আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের অফিসটা উত্তরা হাউস বিল্ডিং, নর্থ টাওয়ার, মাস্কেট প্লাজার উত্তর পাশে, 9 নম্বর সেক্টর, রোড নাম্বার 7C, 12-16, দোতলায় আমাদের অফিস। তারপরে মেয়েটা তুলি আক্তার, জন্ম তারিখ 84-তে, উচ্চতা 5 ফিট 2 ইঞ্চি, পেশা হইল ব্যবসা মেয়েটার, যশোরে তার বাড়ি। যেমন দেখতে এমনই সুন্দর চেহারা, এমনই ভদ্র একটা মেয়ে, যশোরের মানুষ, অত্যন্ত ভাষারা খুব সুন্দর, শুদ্ধ ভাষায় এরা কথা বলে। তারপরে মেয়েটা হলো খিলগাঁও তার বাড়ি, ঢাকা, 5 ফুট 3 ইঞ্চি হাইট, 86-তে জন্ম। মেয়েটার নাম হলো সাবিকুন নাহার, খিলগাঁও তার 7টি ফ্ল্যাট রয়েছে তার নামে। এই মেয়েটাকে যে বিয়ে করবেন অনেক টাকার মালিক। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে, আসলে ইনশাল্লাহ যোগাযোগ করলে ভালো ভালো মেয়ে পাবেন। এরপরে মেয়েটা মাস্টার্স পাস করেছেন, 87-তে জন্ম, 5 ফুট 3 ইঞ্চি হাইট। মেয়েটা সেক্টর 14 নম্বরে বাড়ি, নাম হলো তাসলিমা খানম। মেয়েটা নামাজি, ধার্মিক, হিজাবি। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা জয়নাল মার্কেটে তার বাড়ি, তৌহিদা বেগম রোজি মেয়েটার নাম, সে ডেন্টাল ডাক্তার, তার জন্য একটা ভালো ছেলে দরকার, নিজের চেম্বার আছে, সরকারি জব করেন, সরকারি মেডিকেলে জব করেন মেয়েটা। যদি কোনো ভালো ছেলে থাকেন, তার যেহেতু একতলা বাড়ি রয়েছে আমাদের জয়নাল মার্কেটে, বাড়িটার মালিক হবেন। এই বাড়িটার মূল্য আছে প্রায় 7 কোটি টাকা। 88-তে জন্ম, 5 ফুট 4 ইঞ্চি হাইট। 88-তে যেই মেয়েটার জন্ম, তার তো ছেলে সন্তান নাই, আপনার একটা বাচ্চা তাহলে তারা ভিত্ত নাই। যদি একজন ভালো মানুষ হয়, লেখাপড়া একটু ভালো জানেন, মাস্টার্স পাস হলে অসুবিধা নাই, ইঞ্জিনিয়ার হলে অসুবিধা নাই, ডাক্তার হলেও অসুবিধা নাই, আরো ভালো। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো আমাদের মিরপুর 14 নম্বরে বাড়ি, 14 নম্বর কোয়ার্টারে তার নিজস্ব কোয়ার্টার রয়েছে, বাবা আনোয়ার সাহেব এবং ওনার যে সরকারি কোয়ার্টার পেয়েছেন সেই কোয়ার্টারে অনেক বছর, প্রায় 40 বছর আরো থাকতে পারবেন। তারপর তার নিজের ফ্ল্যাট আছে দুইটা, এই ফ্ল্যাটের মালিক মেয়েটা, 87-তে জন্ম, 5 ফুট 2 ইঞ্চি হাইট, বিবিএ পাস করেছেন মেয়েটা, আখিয়া খানম মেয়েটার নাম, ডাক নাম আখি। মেয়েটা খুব সহজ সরল, উজ্জ্বল ফর্সা মেয়েটা, দেখতে খুব ভালো, চেহারা কাটিং খুবই ভালো। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে কুমিল্লা কসবা তার নিজস্ব বাড়ি এবং মেয়েটার জন্ম তারিখ হলো 84-তে, হাইট হলো 5 ফিট 6, MBA pass করেছেন মেয়েটা। চাচা যেহেতু ডিসি আছেন, সে একটা ভালো ছেলে পাইলে চাকরি দিবে, নিজেই চাকরি দেওয়ার ক্ষমতা আছে তার, চাকরির ব্যবস্থা সেই করে দিবে। ছেলেটা একটু শিক্ষিত এবং ভালো চাচ্ছে, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা হলো 78-এ জন্ম, 5 ফুট 4 ইঞ্চি হাইট, MSc pass করেছেন। শারমিন সুলতানা মেয়েটার নাম, সিরাজগঞ্জ তার বাড়ি, ঢাকা স্থানীয় এবং ঢাকাতে তার নিজের বাড়ি। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, আনমেরিড একটা মেয়ে। ছেলেটা ভদ্র, নম্র, যে কোনো বিদেশে হোক দেশে হোক একটা শিক্ষিত ছেলে তার দরকার, আর কোনো কিছু দরকার নাই। যেহেতু সে রাজশাহী ইউনিভার্সিটি থেকে পাস করেছেন, দেখতে অনেক চমৎকার। তার যদিও ছেলে মেয়ে হবে না, যদি কোনো ভালো ছেলে থাকেন তার সাথে যোগাযোগ করেন ইনশাল্লাহ। যদি আল্লাহর হুকুমে বাচ্চা হইতে পারে, আল্লাহর ইচ্ছা সবকিছু হয়। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে যোগাযোগ করি তার ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। যেহেতু সেই রাজশাহী ইউনিভার্সিটি থেকে ইঞ্জিনিয়ারিং পাস করেছেন। তারপরে মেয়েটা 27, গাজীপুরে তার বাড়ি, ওয়ারিতে তার বাড়ি আছে। 3 বোন 2 ভাই মাত্র। মেয়েটা পাসপোর্ট 2, 95-তে জন্ম মেয়েটা। মেয়েটা একজন চার্টার্ড অ্যাকাউন্টেন্ট। মেহজাবিন নূর মেয়েটার নাম। মেয়েটা যেমন দেখতে এমনই সুন্দর, এমনই তার চেহারা। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করি তার ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। আমাদের গাজীপুর 27-এ তার বাড়ি। এখানে 2টা বাড়ি রয়েছে তার নামে। সম্পত্তি এখনো ভাগ হয় না ভাইদের সাথে, সম্পত্তি ভাগ হলেতে 10 বিঘার মালিক হবেন ইনশাল্লাহ। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো শিখা আক্তার। মেয়েটা 91-তে জন্ম, আইএ পাস করেছেন মেয়েটা। সে যেমন চেহারা এমন সুন্দর। দক্ষিণখানে তার নিজেরা স্থানীয় বাড়ি। মেয়ের নামে 1.5 বিঘার উপর একটা বাড়ি রয়েছে। তার 2টা বাচ্চা আছে মাত্র, তার কোনো স্বামী নাই। যদি 2টা বাচ্চাকে কেউ গ্রহণ করেন, মেয়ে বাচ্চা, তারপরে সেই 1.5 বিঘার সম্পত্তির মালিক হবেন এবং এই বাড়িটার মালিক হবেন। মেয়ে খুব নামাজি এবং ধার্মিক, দেখার মতন মেয়ে, চমৎকার মেয়ে, দেখলেই পছন্দ হয়ে যাবে ইনশাল্লাহ। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে আসলে, বন্ধন মিডিয়াতে আসলে ইনশাল্লাহ সুন্দরী সুন্দরী ভালো ভালো মেয়ে পাবেন। তারপরে আপুটা হলো সাইমা ইসলাম দীপা, যেমন হাইট এমন চেহারা এমন সুন্দর, 85-তে জন্ম, লন্ডনে লেখাপড়া করেছেন, লন্ডনে সিটিজেন। সেই লন্ডনে যদি কোনো ভাই যেতে চান, মেয়ে যেমন দেখতে এমন সুন্দর এমন তার চেহারা, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে লন্ডন যাওয়া অতি সহজ হয়ে যাবে। তার মাধ্যমে লন্ডন যেতে পারবেন এবং লন্ডনে ছেলেও যদি থাকেন আসতে পারেন, মেয়েটাকে দেখতে পারেন। লন্ডনে তার বাড়ি রয়েছে, ফ্ল্যাট রয়েছে, সব রয়েছে, গাড়ি আছে, সব আছে, চাকরিটা ভালো করতেছে। এখানে আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে যোগাযোগ করে এই মেয়েটা সন্ধান খুঁজে নেবেন। তারপরে মেয়েটা লিপি আক্তার, 86-তে জন্ম, হাইট হলো 5 ফিট 6, আইএ পাস করেছেন, 5 নম্বর সেক্টরে বাড়ি, যেমন লম্বা এমন হাইট, এমন তার চেহারা, এমন ভদ্রনম্র। মেয়েটাকে যে একবার দেখা মাত্রই পছন্দ হবে। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে আসুন, যোগাযোগ করুন ইনশাল্লাহ। ভালো ভালো ফ্যামিলি, ভালো ভালো মেয়ে আমাদের মধ্যে পাবেন ইনশাল্লাহ। তারপরে মেয়েটা দেখতে ভালো, দিলরুবা ডলি, 80-তে জন্ম, 5 ফুট 5 ইঞ্চি হাইট, উত্তরাতে তার বাড়ি, সেক্টর 4 নম্বরে বাড়ি, সুইডেনে আছেন। সুইডেনে যদি কোনো ছেলে যেতে চান, মেয়েটা যেহেতু সুইডেনে আসে, বন্ধন মিডিয়ার মাধ্যমে সুইডেনে যেতে পারবেন। বয়স যদি আপনার 50 হয় তার আপত্তি নাই, বন্ধন মিডিয়ার মাধ্যমে যেতে অতি সহজ হবে। সুইডেনে যেতে চাইলে আসতে পারেন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে সব দেশের ছেলে মেয়ে আমাদের কাছে রয়েছে, দেখা করুন আমাদের এখানে যোগাযোগ করুন ইনশাল্লাহ। তারপরে মেয়েটা হলো 89-তে জন্ম, মেয়েটা 5 ফুট 3 ইঞ্চি হাইট, মেয়েটা মাস্টার্স পাস করেছেন। শাহনাজ পারভিন মেয়েটার নাম, দেখতে অত্যন্ত সুন্দর, 5 ফুট 3 ইঞ্চি হাইট। যদি কোনো সাংসারিক মেয়ে চান, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে সাংসারিক মেয়ে পাবেন। তার ছেলে সন্তান নাই, আপনার দুইটা বাচ্চা তাহলে তারা বৃত্ত নাই, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেবেন। তারপরে মেয়েটা আকি ডাক্তার দীপা মেয়েটার নাম, MBA করেছেন মেয়েটা, 5 ফুট 2 ইঞ্চি হাইট, মেয়েটা বর্তমানে টিচার, টাঙ্গাইলের মেয়ে, সহজ সরল মেয়ে, শান্তশিষ্ট একটা মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করি তার ঠিকানা অবশ্যই খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। শুনুন, আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করি তাদের ঠিকানা সুন্দরভাবে খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়ে সেক্টর 7 নম্বরে বাড়ি, মেয়েটা 79-তে জন্ম, 5 ফিট 3 ইঞ্চি হাইট, নীলুফা নাহার মেয়েটার নাম, খুব সুন্দর চেহারা। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করুন। এই মেয়েটার কোনো ছেলে সন্তান নাই, যদি কোনো ভাই তাকে পছন্দ করেন, আপনার সংসারের জন্য কোনো চিন্তা করতে হবে না। শিক্ষিত একটা মেয়ে, সামাজিকতা একটা মেয়ে, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করি তার ঠিকানা অবশ্যই খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা হলো ডাক্তার মেয়ে, 5 ফুট 4 ইঞ্চি হাইট, গাজীপুর স্থানীয় মেয়ে, দুই বোন এক ভাই মেয়েরা। এই মেয়েটা হলো সবার বড় ডাক্তার মেয়ে, আমাদের বাংলাদেশ মেডিকেলে জব করেন মেয়েটা। এই মেয়েটা 84-তে জন্ম, দেখতে শুনতে ভালো। যদি কোনো ভালো ছেলে থাকেন, আনমেরিড মেয়েটা এখনো রয়েছে, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। গাজীপুরের স্থানীয় মেয়ে, ছায়াবীথির পাশে তাদের 7-8টা বাড়ি আছে রয়েছে, ওইখানে স্থানীয় লোকাল মেয়ে, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। বসুন্ধরা বাড়ি আছে আমাদের উত্তরাতে, তাদের ফ্ল্যাট রয়েছে। তারপরে মেয়েটা হলো বন্দা মেয়ে, তার কোনো ছেলে সন্তান হবে না। কুলসুম আক্তার মেয়েটার নাম, 83-তে জন্ম, উচ্চতা 5 ফুট 3, IA pass করেছেন মেয়েটা। তিনটি বাজারে তার বাড়ি, তিনটি বাজার মানে আমাদের মোরকুনে যে টঙ্গী বাজারের পাশেই তিনটি বাজারে তার নিজস্ব বাড়ি, তিনতলা একটা বাড়ি রয়েছে মেয়েটার নামে। মেয়েটার কোনো ছেলে সন্তান হয় নাই, সংসার করেছে 10 বছর 12 বছর, কিন্তু ছেলে সন্তান নাই। যদি কোনো আপনার একটা বা দুইটা বাচ্চা আছে, আপনার ওয়াইফ মারা গেছে বা চলে গেছে, এই মেয়েটাকে সাদরে গ্রহণ করতে পারেন। মেয়েটা সংসারের জন্য 1 নম্বরে আছে ইনশাল্লাহ, লেখাপড়ায় ভালো, সবকিছু ভালো। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো নরসিংদী বাড়ি, নরসিংদীর মধ্যে জমিদার ফ্যামিলি তাদের। তাহমিনা আহমেদ মেয়েটার নাম, 88-তে জন্ম, 5 ফুট 5 ইঞ্চি হাইট, আউসপাড়া তার নিজের বাড়ি। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা, এমন তার হাইট। লটকনে বাগান একটা আছে বিশাল বড়, মেয়ের জন্য একটি ফ্ল্যাট রয়েছে টঙ্গী কলেজ গেটে। যদি কোনো ভাই তাকে পছন্দ করেন, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা টঙ্গী কলেজ গেটে তার বাড়ি, মেয়েটা 5 ফুট 3.5 ইঞ্চি হাইট, 83-তে জন্ম, প্রাইমারি শিক্ষক। যদি কোনো ভাই তাকে প্রাইমারি শিক্ষক হিসেবে তাকে গ্রহণ করেন, যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা, মেয়ের নামে একটি বাড়িও রয়েছে। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এই প্রাইমারি শিক্ষকটাকে কেউ বিয়ে করলে, যেহেতু তার 40-এর উপরে তার বেতন আছে, সরকারি জব করতেছেন, পেনশনও পাবেন ভবিষ্যতে, ভবিষ্যতে রিটায়ার করলে সে সারা জীবন যতদিন জীবিত থাকেন পেনশন পাবেন। সে যদি মারা যায় তার মা তাহলে মা পেনশন পাবে, স্বামী তাহলে স্বামীটা তার পেনশন পাবে। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে আসলে ভালো ভালো শিক্ষক রয়েছে, সরকারি চাকরিজীবী মেয়ে রয়েছে, আমাদের সাথে যোগাযোগ করলে তাদের ঠিকানা খুঁজে নিতে পারবেন ইনশাল্লাহ। তারপরে মেয়েটা হলো সাফিয়া শারমিন, মেয়েটার নাম, পাসপোর্ট 4 ইঞ্চি হাইট, 10 নম্বর সেক্টরে বাড়ি, MA pass করেছেন, 87-তে জন্ম। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা। আপনার ওয়াইফ মারা গেছে বা চলে গেছে, 2টা বা 3টা বাচ্চা আছে, তার কোনো আবৃত্ত নাই, সে দেখে শুনে ইনশাল্লাহ কাজ করবে। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান আসলে খালি হাতে কেউ যাবেন না, একটা না একটা ব্যবস্থা করে দিব ইনশাল্লাহ। বন্ধন মিডিয়া একটা নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, এখানে আসলে কেউ খালি হাতে যাবেন না। আমি আপনাদেরকে আশা অবশ্যই পূরণ করার চেষ্টা করব। বাকি আল্লাহ তো আছেন একজন, আল্লাহ তো দেখবেন আপনাদের। আল্লাহ তো বলেছেন তোমরা চেষ্টা করে দাও, দেওয়ার মালিক আমি। আমরা চেষ্টা কোনো তৈরি করবো না, আল্লাহ অবশ্যই আমাদের আশা পূরণ করবেন। আসসালামু আলাইকুম ইয়া রহমতুল্লাহ বারাকাতুহু।